এই তোরা আমাকে চিনিস? তোরা আমাকে কেন জেলে ঢুকিয়ে রাখছিস? আমাকে এখান থেকে বের কর, না হলে আমি তোদের পুরো থানা জ্বালিয়ে দিব। আমাকে এখান থেকে বের কর বলছি, আমাকে এখান থেকে বের কর। আজকে কয়েকদিন আমার ক্ষেতের দিকে যাওয়া হয় না, আজকে একটু গিয়ে দেখে আসি আমার ভুট্টাগুলোর কি অবস্থা। বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, এবার তো আমার ভালোই ভুট্টা হয়েছে, অনেক সুন্দর লাগছে আমার ক্ষেতটা দেখে। গাইস, আমি হচ্ছে গ্রামের একজন কৃষক, এখানে আমি চাষাবাদ করে আমার সংসার চালাই, পাশাপাশি আমার একটা গরুর গাড়ি আছে, আমার গরুর গাড়ি চালাই মাঝে মাঝে, সেটা দিয়ে প্যাসেঞ্জার টেনে আমি আমার সংসার এবং জীবিকা নির্বাহ করে থাকি। প্রতিদিনের মতো আমি আজকেও গরুর গাড়ি নিয়ে বের হয়েছি, কিন্তু আজকে আমি কোনো রাস্তায় প্যাসেঞ্জার দেখতে পাচ্ছি না, বুঝতেছি না কিভাবে আজকে আমার পেট চলবে। কি রে ভাই, আমাদের এই গ্রামের রাস্তায় এত সুন্দর গাড়ি আবার আসলো কোথা থেকে? তার উপর আবার সে আসতেছে রং সাইডে। এই শালা দাঁড়া। এ বেটা তুই কে? তুই রং সাইড দিয়ে কেন গাড়ি চালাতেছস? তুই তো একটুর জন্য তুই এখন আমাকে মেরে দিতি।
এই তুই আমার রাস্তা থেকে সরে যা, আমার যাকে ইচ্ছা আমি তাকে মেরে ফেলবো, আমি তোকে না হয় উড়িয়ে দিব, তুই আমার রাস্তা থেকে সরে যা।
আরে ভাই, আমি তো আপনাকে ভালো কথা বললাম যে রং সাইড দিয়ে কেন গাড়ি চালাতেছেন, এভাবে তো মানুষের উপর অ্যাক্সিডেন্ট করবেন, যে কোনো সময় তো যে কেউ মারা যাবে।
এই এটা তোকে দেখতে হবে না, এটা আমি দেখে নেবো যে আমি কাকে মারবো না মারবো। তুই এখন এখান থেকে চলে যা, না হলে আমি এখন তোকেই মেরে ফেলবো।
থাক ভাই, আমার মরার কোনো দরকার নাই, আমি এখান থেকে চলে যাই, তুমি তোমার রাস্তায় চলো, আমি আমার রাস্তায় চলি। আর আমার আজকে কি হলো বুঝলাম না, কোনো প্যাসেঞ্জার কেন পাচ্ছি না? আমি তো গরুর গাড়ি নিয়ে সেই সকাল থেকে আমি ঘুরতেছি, কোনো প্যাসেঞ্জার আসতেছে না। কিরে দাঁড়া, এটা কি? কিরে ভাই, আমি কিছু বুঝলাম না, ওকে আমি একটু শুধু রাস্তা আটকেছি এই জন্য কেউ পুলিশ পাঠিয়ে দিছে আমাকে ধরার জন্য?
এই তুই জানিস না তুই কার সাথে পাঙ্গা নিয়েছিস? ও হচ্ছে বিখ্যাত গ্যাংস্টার, আমাদের আন্ডারওয়ার্ল্ডের ডন। তুই ওর সাথে পাঙ্গা নিয়েছিস, যার কারণে ও আমাদেরকে পাঠিয়ে দিয়েছে তোকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আমরা এখন তোকে নিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে রাখবো।
এই স্যার আমাকে ছেড়ে দেন স্যার। স্যার আমি কিন্তু তাকে তেমন কিছু বলি না, আমি শুধু তাকে বলছি যে রং সাইড দিয়ে কেন গাড়ি চালাচ্ছেন, এটার জন্য আমাকে স্যার আমাকে এভাবে জেলে ঢুকিয়ে রাখছেন স্যার, এটা কেমনে হবে স্যার?
এই চুপ কর, তুই একজন আন্ডারওয়ার্ল্ডের মাফিয়াকে বলতেছিস কেন সে রং সাইড দিয়ে গাড়ি চালাচ্ছে? তার যেখান দিয়ে ইচ্ছা সে সেখান দিয়ে চালাবে, তাতে তোর বাপের কি?
শালার, আজকে আমরা সাধারণ মানুষ বলে আমাদের কোনো দাম নেই, একজন মাফিয়ার কাছে আমাদেরকে হাঁটতে হবে, আমাদেরকে এভাবে জেলে পচে মরতে হবে? না, আমি তো এটা কোনোভাবেই হতে দিব না। আমি যে কোনোভাবে হোক জেল থেকে বের হব এবং আমি একজন মাফিয়ার ডন হয়ে ছাড়বো। যাই হোক গাইস, তারপর আমি যে অনেক কষ্ট করে জেল থেকে পালিয়ে আসলাম এবং আমি চলে আসলাম এখন কাল্লু ভাইয়ের কাছে, কারণ আমি এখান থেকেই আমাকে ডন হতে হবে। আমাকে কাল্লু ভাই বলেছিল আমাকে একটা কাজ দিবে, যদি আমি এই কাজটা করতে পারি তাহলে আমাকে খুব সহজেই তাদের গ্যাংয়ের মধ্যে নিয়ে নেবে এবং আমাকে অনেক টাকা দিবে, সেটা বলছে। হ্যাঁ কাল্লু ভাই একটু সাইডে আসো, এখানে তো আমরা কথা বলতে পারবো না, কারণ এখানে মানুষ আবার শুনলে সমস্যা, একটু সাইডে আসো।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, চল চল সাইডে চল, সাইডে আমরা কথা বলি।
কাল্লু ভাই, তোমাদের গ্যাংয়ে আমার একটা কাজ লাগবে, যে কোনো মূল্যে যে কোনো কাজ দেবে আমি সেটাই করে দেবো, কোনো সমস্যা নাই। তুমি শুধু বলবে, আমি তোমার হুকুম দিতে দেরি হবে, আমার কাজটা করতে কোনো দেরি হবে না। তুমি বলো আমি কি কাজ করতে হবে তোমাদের গ্যাংয়ে ঢোকার জন্য।
আরে আমরা তো এখন আমাদের গ্যাংয়ে কোনো লোক নিচ্ছি না, তারপরও তুই যেহেতু বলতেছিস তুই ঢুকবি, তাই সেহেতু আমরা তোকে একটা কাজ দিব, তুই যদি সেটা করতে পারিস তাহলে আমি তোকে আমাদের গ্যাংয়ে নিয়ে নিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই বলো, কোনো সমস্যা নাই, তুমি যেই কাজ দিবে আমি সেই কাজই করবো। তোমাকে তো বললামই, তুমি বলতে দেরি হবে, আমার কাজটা করতে দেরি হবে না।
আরে না না, কোনো সমস্যা নেই, তুই কাজটা আস্তে ধীরেই কর, তোর বেশি তাড়াহুড়া করার দরকার নেই। তোর কাজটা হচ্ছে তুই জুরাসিক পার্কে গিয়ে বা যেখান থেকেই পারিস
তুই আমাদের জন্য হাতির দাঁত নিয়ে আসবি। সর্বপ্রথম এটাই হচ্ছে তোর কাজ। প্রত্যেকটা দাঁতের জন্য তোকে 1 কোটি টাকা করে দেওয়া হবে। আরে ভাই, এই সামান্য কাজ, এটা তো আমার দ্বারা কোনো ব্যাপারই না, সমস্যা নেই। আমি যে কোনো মূল্যে আমি সেটাকে আনবো। তুমি যদি বলতে যে বাঘের চোখ নিয়ে আসো, আমি সেটাকেও নিয়ে আসতাম, কোনো সমস্যা নেই, কারণ আমাকে এখন গ্যাংস্টার হতেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই এখন এখানে চাপা মারতে হবে না, তুই কাজ করে দেখা। তুই কাজ করতে পারলে আমি বুঝবো যে তুই আসলেই গ্যাংস্টার হওয়ার যোগ্য।
ঠিক আছে ভাই, আমি তাহলে বের হলাম হাতি শিকার করার জন্য, দেখি কয়টা দাঁত জোগাড় করতে পারি তোমার জন্য। তো গাইস, আমি এখন চলে আসলাম জুরাসিক পার্কে, আর এখানে আমাকে যে কোনো ভাবে হোক হাতি শিকার করতে হবে। কিন্তু এখানে তো হাতি কম, এখানে তো ডাইনোসর দেখা যাচ্ছে। তুমি আমার দিকে কেন আসতেছো? এটা তো আমাকে মেরে ফেলবে। যাই হোক, এখানে ডাইনোসরগুলোর থেকে সাবধানে থাকতে হবে, যার কারণে আমি যেটাকে দেখছি ডাইনোসর সেটাকেই মেরে দিচ্ছি, কারণ এখানে ডাইনোসরগুলোর পাল্লা একবার পড়লো সেটা আমাকে সাথে সাথে এখানে মেরে ফেলবে, আমাকে আর কোনো সুযোগই দিবে না হাতি শিকার করার। কিন্তু ভাই অনেকক্ষণ ধরে ঘুরতেছি, এখানে তো আমি কোনো হাতিই দেখছি না, তাহলে আমি হাতির দাঁত নিব কিভাবে? আমি তো এখানে শুধু ডাইনোসর আর ডাইনোসরে দেখতেছি।
এই ভাই এক সেকেন্ড, এটা কি? আরে এটা তো হাতি।
আমাকে তাড়াতাড়ি এটার কাছে যেতে হবে এবং এটাকে মারতে হবে। আগে আমি দূর থেকে এটাকে মেরে ফেলি, তারপর এটার কাছে যাব, কারণ হাতি খুব বিপজ্জনক প্রাণী, এটার কাছে কোনোভাবেই যাওয়া যাবে না। আমাকে দূর থেকে স্নাইপার দিয়ে আগে এটাকে মারতে হবে। এটা কোথায় কোথায় কোথায়? এই যে, এই নাও, তুমি খাও। তো যাই হোক, আমার হাতি শিকার করা কমপ্লিট। এখন আমি ওর দাঁতগুলো নিয়ে কাল্লু ভাইয়ের কাছে বিক্রি করবো, আর আমি এখন হয়ে যাব কোটিপতি। কি ব্যাপার কাল্লু ভাই, তুমি কালকে আমাকে ডাকলা পেট্রোল পাম্পে, আজকে আবার এখানে, বুঝলাম না কিছু। এরকম এক এক দিন এক এক জায়গায় কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই তো এখন আমাদের সাথে নতুন, তুই তো এগুলো কিছুই জানোস না। আমাদের প্রতিপক্ষ গ্যাংস্টার সবসময় আমাদেরকে মারার জন্য মুখিয়ে থাকে, তাই আমাদের সবসময় জায়গা বদল করে করে এক একজন লোকের সাথে দেখা করতে হয়, না হলে যে কোনো সময় যে কোনো দিক থেকে যে কোনো একজন হামলা করতে পারে।
আচ্ছা যাই হোক, তোমাকে তো এখন এগুলো বুঝিয়ে দিলাম, এখন আমার টাকাটা তুমি কখন দিবে?
তুই দুইটা হাতির দাঁত নিয়ে এসেছিস না? তোর 2 কোটি টাকা, এটা তুই কালকে সকালের মধ্যে তোর ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবি, কোনো সমস্যা নেই।
তো গাইস দেখো, আমি কাল্লু ভাইয়ের থেকে টাকা পেয়ে আমি একটা নতুন বাড়ি কিনে নিলাম। আর আমার বাড়িতে দেখো কি সুন্দর সুইমিং পুল আছে, বাড়ির সামনে গাড়ি আছে, আমি অনেক কিছু নিয়ে নিলাম আমার বাড়ির জন্য।